মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের তদারকি সরকার ইউরোপীয় ইউনিয়নকে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছে। তিনি অনুরোধ করেছেন যে বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় বা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তর করা হোক। সোমবার ইউনূস ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই বিষয়টি তুলে ধরেন। একই দিনে ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে তার বৈঠকে ভারত ও বাংলাদেশের সুসম্পর্ক অটুট রাখার ব্যাপারেও জোর দেওয়া হয়। এটি দুই দেশের মধ্যে পারস্পরিক সমঝোতার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, ভিসা সেন্টার স্থানান্তরের এই প্রস্তাব বাংলাদেশিদের জন্য ভ্রমণ সহজ করতে এবং দূতাবাসের কার্যক্রম আরও সাশ্রয়ী করতে সহায়তা করবে। কি এটা নতুন সম্পর্কের সূচনা হতে পারে?